সুন্নি ঘরে সুন্নি তোর আজকে বাইন্দা।
আমি তোমাকে অর্ডার দিছি যাওয়ার বান্ধব, ওইখান থেকে যাইতে পারবো?
তাই তো বেশি মাতবরি করে ম্যাডাম।
হাই বেটি, বেশরম বেটি জানি কোনেকার। মেম্বার নেই, আপনারা আমরা ডাক দিয়ে নিয়ে আইছি, এই হাতে নাতে চোর ধরছি। এর আগেও আমার একটা খাসি নাই, কুরবানির জন্য আমি রাখছি, ওটা বেঁচে চালাইছে।
আমি কি করবো? আমার জামাই রেবিন্ডি সাইড হইছাল, ওটা বেচে অপারেশন
দেখেন কি
থাকো।
না মানে শুনেন, আসলে মনে করলেন যে সংসারে খুব অভাব আসাল থেকে চুরি করছাল, বুঝছেন? তবে ওখানকার মতো সাইরা দেন, এরপরে চুরি টুরি আর কিচ্ছু করা হবে না।
আমার জামাই করবো, আমি আর জীবনেও করবো না।
কিরম চুরি করবো?
বুঝছি, আমার মনে হচ্ছে এরা স্বামী স্ত্রী প্ল্যান করে ছাগলটা চুরি করছে।
হ্যাঁ।
না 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 না,
তোমার স্বামীর অসুস্থ, আমার কাছে আসতা, আমি এলাকায় এলাকায় 500 টাকা করে নিয়ে দিতাম, তোমার স্বামীর সঙ্গে স্বামী করাইতাম। তুমি ছাগল চুরি করলা কেন? এই মানুষটার বউ ছাগল কি
ভিক্ষা করমু না, এর চুরি করে বেচে টেহা দাও চিকিৎসা করছি।
খালি বেশি কথা কস খালি তুই।
দেখছেন?
তাই তো এ বেড়ি আমারে ভিক্ষা করবার কয় কে?
এখন ও যা না তাই কই গে, ও যা মনে তাই কই গে। আজকের মতো ছাইরা দেন, এরপরে চুরি টুরি কিচ্ছু করা হবে না।
দেখছেন চুরি করে কথা?
আমি তোমার কথা বিশ্বাস করি না। তোমার বোর যে চাপা, আমি একজন মেম্বার, আমার হাতে চাপা করতেছে, এত বড় চোর।
এ বেড়ি কে মেম্বার? এই বেড়ি লো চেয়ারম্যান এর আগে কইলো, এখন আবার মেম্বার নেই কয় কে?
আরে আমি চেয়ারম্যান মেম্বার নেই, আমি চেয়ারম্যানে খাড়াইছিলাম, পাস করি নাই, সবাই আমার চেয়ারম্যানই কয় ডাহে, কিন্তু আমি আসলে মেম্বার। ওইসব কথা বাদ, তোমার আমি বুঝাইতেছি কি, হ্যাঁ তুমি একটা চোর, এই চোরের হাতে আমি কথা বলতেছি।
আপনারা শোন না, আপনারা ইউনিয়ন পরিষদের চাল গম আবি যাবি চুরি করুন না আপনারা।
দেখছেন?
ও যা মনে তাই কই গে, ওর কথা একটু কান নিন্দা বলছেন কি?
তুমি তোমার বর বিচার করো।
আচ্ছা।
হ্যাঁ, আমি বলে গম চাল চুরি করি, আমি যদি গম চাল চুরি করতাম আগামী 15 বছর ধরে আমি গ্রামের মধ্যে মেম্বার হিসাবে ঠিক রয়েছি, আমি যদি ভালো না থাকতাম তোমাকে আবার ভোট দিতে?
এ বেড়ি
আপনার সম্বন্ধে
এই চুপ থাক, তোর সম্বন্ধে মেম্বারই কথা কয় কই?
না না ঠিক আছে, ও আসলে জানে না, বুঝছেন? জানতো জানলে কি রকম নাম্বার।
আমি যদি গম চুরি করে ধরা পড়তাম এলাকার সবাই ভোট দিত তোমার বড় তোমার পার কি করেছে?
না।
তুই তো ভোট চুরি করেই পাস করছস।
দেখছেন মেম্বার নেই, আপনি এক কাম করেন, থানায় ফোন দেন, আপনি আইনের আশ্রয় নেন ওর কাছে।
না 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 মেম্বার নি, আপনি চুরি করেন গার ডাকাতি করেন, আপনারা কিছুই কম না, আমার থানায় দিয়েন না।
থানায় ফোন
তোমার থানায় দিব না কি করবো? চোরের মার যে বড় গলা, তোমার যে গলা দেখতেছি তোমার তো আমি পারতেছি না। আমি বিচার করবার এসে আমি নিজে ধরা খাইতেছি, আমি গম চোর হয়ে গেছি। তোমার সমস্যাটা কি? এই ফোনটা কো।
আমার সমস্যা, আপনি যদি এখন আমার পুলিশের কাছে ধরা দেন, তাহলে ওই যে আপনি যে গম চুরি করে নেয় সাবেদের বোর কাছে বেচছেন, আমি ওটা দেখছি কুয়ে দিব।
সাবেদের বোর কাছে গম বেচবো আমি? আরে বস্তা এক বস্তা এমনি দিচ্ছি।
এক বস্তা গম কেউ কেউ দেয় না, দেয় এলো 5 ধরা করে।
এইটাও তুই জানো।
বুঝা পারছি, বুঝা পারছি।
হ্যাঁ
ঘটনা হয়েছে তোমার স্বামী অসুস্থ দেহে তুমি চুরি করছিলে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তোমার ছাগলটা আমি কিনা দিব না, তুমি চিন্তা করো না।
হ্যাঁ
আমি বুঝতে পারছি অভাবে স্বভাব নষ্ট হয়েছে।
হ্যাঁ, এর আগের যে খাসিটা নিল,
ও বাবা এই যে বুঝছো না হন,
ওরা কেন নিছে হলে তো তুমি ধরা হারো নাই।
হ্যাঁ এই এরাই নিছে সুন্নির জাতের না।
না কে রে?
এই সুর, বাইরে হারে কি এখনো?
এই আমি শুনি যাত।
শুনেন,
আমি সুন্নের জাত।
শুনে যাত না পাগল।
এই পয়লা আমার বউ ছাগল চুরি করলো।
একবারে জন্ম শিক্ষা দিয়ে দিবেন যাতে আর জীবনে চুরি না
Alomgir,
হ্যাঁ
করে।
আলো তোর বোন তুই বেঁচে যা, আমি বুঝতেছি।
হ্যাঁ ঠিক আছে, যাও।
এই তোমরা যা যার মতো যাও, আর তুমি আমার লগে থাকো।
হ্যাঁ
আরে শুনো, ওই মেম্বারনির বাপেরও ক্ষমতা হবো না আমার চোর টিকাবার নিকে, কারণ ওই মেম্বারনির গোপন খবর আমি Shyamoli জানি।
এই তুই বেঁচে যা, আবার রান্না
তুমি হুমানে চুরি করবা?
হ্যাঁ মেম্বার নেই, এটা আপনি কি বিচার করলেন আপনি?
ঘটনা হয়েছে, হ্যাঁ
এটা কি বিচার করলেন আপনি?
ঘটনা হয়েছে, অভাবে স্বভাব নষ্ট, জামাই অসুস্থ তো, ও এই জন্য চুরিটা করছে।
হ্যাঁ
আমি পরে তোমার সাথে কথা কম। হ্যাঁ হ্যালো, একটু লেগেল তোরা পড়ছিলাম, আমি গম চুরি করছি, কার কাছে কি করছে এই সবই জানে, সারা চোর তো সব খবরই রাখছে, যাক বাঁচা দিলাম, আমি বাঁচলাম।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ভাই শুনেন, গুম মানে চুরি করছিল দেখে মানে এই জন্য হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ এই এই মেম্বারের ভোট তো দূরস্থান, এই মেম্বারের আশেপাশে আমরা যাম না গ্রামবাসী, কি কও?
না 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 না।
আমরা চোর ধর্ম ডাকাত ধর্ম, আমরা আইনের আশ্রয় নেবো। ওই মেম্বারের ডাক দিব না, ও ছাগল চুরি করছে, এটা খুব ধরে রইলাম, আর আমরা কালকে ধরতেছি।
আমরা গ্রামবাসী মিলে বিচার করো।
আসো দি।
চলেন।
হ্যাঁ।